সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদকের মন্তব্যের তীব্র নিন্দা জানালো bjp কিষাণ মোর্চা। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে কিষাণ মোর্চা রাজ্য সভাপতি প্রদীপ বরণ রায় বলেন, রাজ্যে একদিনের জন্য সারের ঘাটতি নেই, প্রলাপ বকছেন বাম নেতৃত্ব পবিত্র কর।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।
আপনারা বলুন।
দাদা, একটা আপনার একটা প্রশ্ন করা আছে। আপনি এত কথা বলেছেন দক্ষিণ জেলা, পরে গোমতী জেলা, আর একটা হচ্ছে সিপাহীজলাতে প্রচন্ড বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু এখানে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা বলেছেন সবাই গেছে দেখতে, কতজন মানুষকে এখন পর্যন্ত ক্ষতিগ্রস্ত মানুষদের টাকাটা দেওয়া হয়েছে, টাকাটা উল্লেখ করেননি আপনি।
সিপাহীজলা জেলা। হ্যাঁ,
আর দুই নম্বর কথা হচ্ছে সবাই পায়নি, সেই বিষয়ে আপনি আর এখনো কোনো বিবৃতি দেননি কেন?
না,
এখনো মানুষের অভিযোগ ক্ষতিগ্রস্ত কৃষকরা যে তারা সঠিক টাকাটা এখনো পায়নি।
সে আমি আপনাকে বলছি, সেখানে বন্যায় হেক্টরের পর হেক্টর জমিতে বালি উঠেছিল, কোনো কোনো জায়গায় দুই মিটার তিন মিটার পর্যন্ত বালি চলে গিয়েছিল। সেই বালি আমাদের সরকার জমি থেকে সরিয়ে দিয়েছে। সেখানে ক্যাশ টাকা দেওয়া হয়নি, সরকার নিজে সেখানে এক্সকেভেটর মেশিন লাগিয়েছেন, যেটাকে আমরা জেসিবি বা ডোজার বলি, সেটা দিয়ে জমির বালু পরিষ্কার করে দেওয়া হয়েছে। এবং ওই সময়ে যাদের নাম নথিভুক্ত হয়েছে প্রত্যেকে কম বেশি যার যেমন ক্ষতি হয়েছে প্রত্যেকেরই সরকার থেকে টাকা পেয়েছেন। এমনকি পান চাষি যারা, ওনারও সরকার থেকে টাকা পেয়েছেন। এখন যদি সিপিএমের মদতপুষ্ট কেউ বলে আমি পাইনি, তাকে বলবেন আমার সাথে যোগাযোগ করতে, ওনার হয়ে আমি সরকারের সাথে লড়ব। কিন্তু সরকারের নামে কোনো মিথ্যা কথা আমি শুনতে রাজি না। আমি ব্যক্তিগতভাবে প্রায় প্রত্যেকটি গ্রামে আমি গিয়েছি, সেখানের গ্রাম প্রধানকে নিয়ে আমি সেখানে মিটিং করেছি এবং ওনাদের কাছে আমরা আমাদের সাহায্য পৌঁছে দিয়েছি। এবং সরকার কিছুদিন আগেও যাদের মুরুগ চলে গেছে, ভেসে গেছে, যাদের গবাদি পশু নষ্ট হয়েছে, যাদের মাছ চলে গেছে এবং যাদের শুকরের ক্ষতি হয়েছে, তাদেরকে পর্যন্ত আমাদের সরকার টাকা দিয়েছে। কৃষিতে অনেক টাকা দিয়েছে সরকার, প্রতিটা পদক্ষেপে সরকার টাকা দিচ্ছে এবং এই দুর্গাপূজার আগেও আমরা টাকা দেওয়া হয়েছে। কাজেই এরকম যদি কেউ আপনার কাছে এসে বলে থাকেন, ওনাকে বলবেন আমার সাথে দেখা করতে, আমার bjp কিষাণ মোর্চার যে কোনো কার্যকর্তার সাথে দেখা করতে।